আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি চাকরি বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ রিভিউ করব এক্সপার্ট ইংলিশ বইটি নিয়ে। চাকরির ক্ষেত্রে ইংরেজির জন্য এই বইটি আপনার জন্য কতটুকু সহায়ক হতে পারে তা চলুন আজকের ভিডিওতে জেনে নিই। BCS, Bank, বিশ্ববিদ্যালয় ভর্তি সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইংরেজি একটি বড় চ্যালেঞ্জ। তাই ইংরেজির জন্য আজকের এই বইটি আপনার জন্য কতটুকু সহায়ক আজকের এই ভিডিওটিতে দেখব। এই বইটির বিশেষত্ব কি, কোন কোন পরীক্ষার জন্য উপযোগী এবং বইটি কেনার আগে আপনার কি কি জানা দরকার, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বইটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লার্নিং ও ভিডিও ক্লাস সংযোজন। বইটি কাদের জন্য? BCS, Bank, Primary, নিবন্ধন, অ্যাডমিশন সহ 11 থেকে 20তম গ্রেড সহ সকল চাকরি পরীক্ষার্থীদের জন্য। বইটি পূর্ণাঙ্গ ভিডিও ক্লাস সংযোজিত বাংলাদেশের প্রথম ও একমাত্র বই। এখানে প্রথমে একমাত্র বই কেন বলা হচ্ছে? কারণ পূর্বে ও বর্তমানে ভিডিও ক্লাস সংযোজন করা আছে এরকম বই বাজারে নেই। বইটির বৈশিষ্ট্য কি? সাম্প্রতিক 3000+ প্রশ্নের সংযোজন, প্রতিটি নিয়ম ও অধ্যায়ের ভিডিও ক্লাস সংযোজন, অধ্যায়ভিত্তিক প্রশ্ন অ্যানালাইসিস ও সাজেশন, সব অধ্যায়ের শুরুতে বিশেষ প্রশ্ন সমাধান, বিগত বছরের প্রায় 10,000+ MCQ প্রশ্ন, পর্যাপ্ত ব্যাখ্যা, টিপস, মনে রাখার কৌশল, ছবি সংযোজন করা। চলুন বইটির ভিতরে কি আছে দেখে নিই। বইটির লেখক বেশ পরিচিত মুখ মোহাম্মদ আব্দুল আলিম স্যার। বইটি খুললেই প্রথমে আমরা দেখতে পাই সুন্দর একটি ইন্ডেক্স সাজেশন। ইন্ডেক্স থেকে সংক্ষেপে সাজেশন আকারে দেওয়া আছে, যেমন কোন পরীক্ষায় কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ তা সাজেশন আকারে দেওয়া আছে। এখানে দেওয়া আছে ডিটেইল ইন্ডেক্স। এখানে পার্ট বাই পার্ট করে বেসিক গ্রামার, অ্যাডভান্স গ্রামার এবং মেমোরাইজিং পার্ট দেওয়া আছে। যে কোনো বই কেনার আগে সাজেশন বা প্রশ্ন অ্যানালাইসিস আছে কিনা তা দেখে নেওয়া উচিত। এক্সপার্ট ইংলিশ বইটি BCS, নিবন্ধন, Primary প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া আছে এবং সেই সাথে সাজেশন যুক্ত করা আছে। অনেকেরই পড়া মনে থাকে না, তাই পড়া মনে রাখার জন্য 10টি কৌশল দেওয়া আছে। প্রতিটি অধ্যায় টপিকের শুরুতে এভাবে কিউআর কোড দেওয়া আছে। প্রশ্নকে আরো সহজভাবে বুঝতে ভিডিও ক্লাসগুলো আপনাকে সাহায্য করবে। সেই সাথে প্রতিটি টপিকের শুরুতে BCS প্রশ্নগুলো দেওয়া আছে। প্রতিটি টপিকে এমন অ্যাডভান্স লার্নিং দেওয়া আছে। প্রতিটি অধ্যায় শেষে এভাবে চ্যাপ্টার রিভিউ দেওয়া আছে প্র্যাকটিসের জন্য এবং অ্যাডভান্স লেভেলের MCQ দেওয়া আছে। এছাড়াও প্রচুর ছবি, গ্রাফ, গল্প, সূত্র অ্যাড করা আছে এবং রিসেন্ট প্রশ্ন অ্যাড করে বইটি সুন্দর করে সাজানো। বইটি 1184 পেজের সুতার বাধাই করা। তাই আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে বইটি সংগ্রহ করার অনুরোধ রইল। এক্সপার্ট ইংলিশ বইটি এখন পাবেন alighor ওয়েবসাইটে। এছাড়াও বইটি অর্ডার করতে হলে কমেন্ট করুন অথবা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে সামনে অন্য কোনো বইয়ের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।